আসসালামু আলাইকুম সবাইকে, Creative Consultancy অফিসিয়াল অ্যাকাউন্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা মালয়েশিয়ার সেগি ইউনিভার্সিটির রিপ্রেজেন্টেটিভকে নিয়ে চলে এসেছি আপনাদের সাথে সরাসরি কনভারসেশনের জন্য। সো আমাদের সাথে আছে রায়হান ভাই, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার Segi University. তো ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। সো ভাইয়া, নর্মালি মালয়েশিয়াতে যাওয়ার ক্ষেত্রে স্টুডেন্টদের কিছু কোশ্চেন্স থাকে, লাইক কেন মালয়েশিয়া চুজ করবে as a study destination, as there are others study destinations also?
জি। উহু, উহু, উহু। right. Firstly আমি যেটা বলবো, মালয়েশিয়া হচ্ছে আপনার অনেক অ্যাফোর্ডেবল। আ টিউশন ফিস তুলনামূলক তুলনামূলক অনেক কম অন্যান্য দেশ থেকে। স্টুডেন্টরা মালয়েশিয়া যেয়ে ইউকে কোয়ালিফিকেশন বা অস্ট্রেলিয়া কোয়ালিফিকেশন বলেন, অন্য অন্য দেশের কোয়ালিফিকেশন অবটেইন করতে পারে উইথ ভেরি অ্যাফোর্ডেবল ফিস। তারপর মালয়েশিয়া আম সেফ, কালচার অনেকটা বাংলাদেশের মতো, বাংলাদেশের কাছে। তারপর আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে অনেক স্টুডেন্ট মালয়েশিয়া থেকে ইজিলি অন্য জায়গায় ট্রান্সফার করতে পারে ক্রেডিট অন্য অন্য দেশে।
সো মালয়েশিয়ার Segi University কেন সিলেক্ট করবে? Why Segi?
আম একটা যদি আপনি দেখেন, যদি সেগি হচ্ছে মালয়েশিয়াতে অনেক পুরানো একটা ইউনিভার্সিটি। সেগির বয়স হয়ে গেছে almost close to fifty years now. আমাদের এখন ফর্টি নাইন ইয়ার্স চলতেছে।
Okay
আর কিছুদিন পরে আমরা ফিফটি ইয়ার্স হব। আমাদের ছ ছয়টা ক্যাম্পাস আছে অ্যাক্রস মালয়েশিয়া। কারেন্টলি আমাদের এক্সিস্টিং স্টুডেন্টস আছে বিশ হাজারের উপরে অ্যারাউন্ড অল the campuses. তারপর আমরা প্রোগ্রাম, আমাদের অনেক ভ্যারিয়াস প্রোগ্রাম আমরা অফার করি। দুইশো তিরিশটার উপরে প্রোগ্রাম আছে যেটা আমরা অফার করতেছি from foundation up to P H D level.
okay so কোন কোন সাবজেক্টগুলো নর্মালি আপনারা বেশি ফোকাসড?
আমাদের স্পেশালাইজড প্রোগ্রাম হচ্ছে বিজনেস, হসপিটালিটি, ইঞ্জিনিয়ারিং, আইটিও বলতে পারেন, হেলথ সায়েন্সেস প্রোগ্রামস আছে, for example dentistry, M B B S, physiotherapy, pharmacy, অনেক প্রোগ্রামস আছে। তারপর সাইকোলজি আমরা অনেক strong, early childhood।
Okay, so so Bangladeshi স্টুডেন্টের জন্য Segi University কারেন্টলি অনেকগুলো অফার অফার দিচ্ছে, like scholarship and others options also.
হ্যাঁ, Segi University আমরা এই বছরে ফার্স্ট টাইম স্কলারশিপ দিচ্ছি up to fifty percent.
Okay, this is for the first time.
Right.
So Bangladeshi student যারাই আছে, যাদের জিপিএ একটু ভালো, সো ওরা চাইলেই ফিফটি পার্সেন্ট স্কলারশিপ অ্যাভেল করতে
হ্যাঁ, এটা হচ্ছে মেরিট বেস। আমরা সবাইকে জেনারেলি টোয়েন্টি পার্সেন্ট অফার করতে পারবো, আর thirty percent, fifty percent depend করবে ওদের রেজাল্টের উপর।
পারবে। সো স্টুডেন্টসরা কোন কোন ইনটেকে জয়েন করতে পারবে?
আমাদের নেক্সট ইনটেক হচ্ছে সেপ্টেম্বর, যেটা হচ্ছে সবচেয়ে বিগেস্ট ইনটেক। বাট জেনারেলি আমাদের তিনটে ইনটেক বছরে, জানুয়ারি ফেব্রুয়ারি একটা ইনটেক, মে জুন আর August September.
Okay, that's good. So Bangladeshi স্টুডেন্টের জন্য যদি কিছু বলেন।
সেগিতে আমাদের প্রচুর বাংলাদেশি স্টুডেন্টস আসে ডিপ্লোমা প্রোগ্রাম, আন্ডারগ্র্যাড প্রোগ্রাম বা ইভেন মাস্টার্সে। সো যারা আপনার ইন্টারেস্টেড থাকবেন, প্লিজ আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। Creative Consultancy আমাদের অথরাইজড এজেন্ট, ওনাদের সাথে আমরা অনেকদিন ধরে কাজ করতেছি। ওনারা অনেক কোয়ালিটি স্টুডেন্টস প্রোভাইড করে মালয়েশিয়াতে। Thank you.
Okay, thanks for watching this video. If you find this video is helpful to you, please do like, comment, share and subscribe to your friends. Allah Hafiz.